আমার আব্বা জানেন বাদশাহ সুলাইমান নবীকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমতার চেয়ার দিলেন, কিন্তু তেনাকে আল্লাহ তাআলা মুজিজা স্বরূপ একটা আংটি দিয়েছিল, মুসা কালিমুল্লাহকে মুজিজা স্বরূপ লাঠি দিয়েছিল, আমাদের নবী পয়গম্বর বিশ্ব নবীকে কোরআনুল কারীম দিয়েছিল। সব নবীদের মুজিজা বিলুপ্ত হয়েছে, কিন্তু আমাদের নবীর মুজিজা কোরআন আজও আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। আর এই কোরআনকে যারা নজরদারি রাখবা, এই কোরআনের জন্য যারা ঘর বানিয়ে দেবা, এই কোরআনের জন্য যারা সুন্দর করে জায়গা জমি সম্পদ বিলিয়ে দিবা, রব্বুল আলামিন তাদের জন্য জান্নাতের ভিতরে বালাখানা দিয়ে দিবে। কথা কও ঠিক কিনা? বাদশা সুলাইমান নবী ক্ষমতার চেয়ার পেয়ে জনগণ প্রজাদের মাঝে বলছিল, আমা আমি বিবাহ করব, বিবাহ একটু জোরে কোন কোন হোক, আরো জোরে, বিবাহ করবে। ডাক দিয়া কয় প্রজারা, ডাক দিয়া কয় বাদশা সাহেব, মেয়ের ধরন কি হবে, কাইফিয়াত কি হবে, গঠন কি হবে, কোন রঙের, কোন সেলার, কোন ভঙ্গের হবে একটু বলেন। বাদশা সুলাইমান এদিক বাদশা সুলাইমান নবী ডাক দেয়া কয়, আমার যিনি বিবি হবেন গো, তেনার ভিতরে চারটা গুণ থাকতে হবে। এক নম্বরের গুণ হলো দিনদারি, দুই নম্বরে সুন্দরী, তিন নম্বরে আমানতদারি, চার নম্বরে ভালো বংশধারী। এই চার গুণওয়ালা মেয়ে পেলে আমি বাদশা সুলাইমান নবীর জন্য তার প্রস্তাব নিয়ে আসবা। বেশ কিছুদিন পরে বাদশা সুলাইমান প্রজাদের মাঝে ডাক দেয়া বলে, প্রজারা, আমি কয়দিন আর বালিশ নিয়ে ঘুমাবো? যেখানে যারা বিয়ে করে নাই হাসি ফুটছে, হুজুরে আমাদের দুঃখে সুখে আমাদের অন্তরের কথা বলতেছে, কয়দিন আর একা একা আয়রন ফাইভ নিয়ে ঘুরবো, কথা কান ঠিক কিনা? এবার তোরা কেমন বিয়ে করবি, তোদের বিবাহের ধরন কি হবে, কোন কাইফিয়াতে, কোন রঙের কোন রঙের কেমন বিবাহ করবি? তাফসিরের হাসিয়া বাইনা সতর টিকার ভিতরে লিখেছে, তোমরা যদি বিবাহ করতে চাও দিনদারি, সুন্দরী, আমানতদারি, ভালো বংশধারী দেইখা বিবাহ করো। আর যদি লম্বা লম্বা চুল আর লম্বা লম্বা নখ দেইখা আর হিল হেম জুতা পরুন না, খয়ের ব্যাগ নিয়া এই উত্তরা গুলশান বনানী আর বসুন্ধরা মার্কেট করুন না, এ সমস্ত ঠিকঠাক কলা মেয়ে বিবাহ করো, তোর তো জীবন তেজপাতা, তোর মা বাবারও জীবনটা সমস্যা। অতএব যদি সুন্দর জীবন করতে চাও, আগের দিনের মা চাচি আল্লাহওয়ালাদের দিক নজর করে নাও, দেখবা আল্লাহওয়ালা মেয়ে এখনো আছে, আল্লাহওয়ালা সন্তান যুবকও এখনো আছে। কথা বলো ঠিক কিনা? সুলাইমান নবী বহুদিন পরে প্রজাদের মাঝে ডাক দিয়ে বলে, প্রজারা, আমার জন্য কি কোনো মেয়ে পেয়েছো? কয় বলতে লজ্জা লাগে, আবার ভয়ও লাগে। আপনি যদি দেখতে চান, আমি আমি যুবকের কাছে এক গরিবের মেয়ে একটা চিঠি দিয়েছি। চিঠি বলবো না, থাকবে, পিপাসা থাকলে বলা যায়, পানির পিপাসা থাকলে পানি দিলে খাবে, নচেত তো খাবে না। যদি আপনাদের অন্তরের ভিতরে জ্বালা থাকে যে এটা শুনতেই হবে, তাহলে বলা যায়, বলবো না, থাকবে।
বাদশাহ সুলাইমান নবী চিঠি মুবারক টান দিয়ে খুললেন। এক নম্বরে দেখে দিনদারি, দুই নম্বরে দেখে সুন্দরী, তিন নম্বরে দেখে আমানতদারি, চার নম্বরে দেখে জাল্লা বংশের মাইয়া। আমি বাদশা হয়ে কেমনে ছেলেওয়ালার মেয়ে বিবাহ করি? মেজাজটা গরম। চিঠি মোবারক জেলেওয়ালার মেয়ের চিঠি ছিঁড়া ফালাই হাম্মামখানায় গোসলখানায় যায়, হাতের আংটি খুইলা খাদেমের হাতে তুইলা দেয়। এদিকে সিটিং সুলাইমান নবীর মতো জিন আর এক সুলাইমান আইসা খাদেমের কাছে বলে আংটি দাও। দেখবেন একটু যারা গেটের দারোয়ান কাজের লোক, এরা কিন্তু একটু সাদা সিধে থাকে, কথা কয় না। দেখতেছে হ্যাঁ এই তো সুলাইমান, আংটি দিয়ে দিলেন। শেষ পর্যন্ত ডাক দিয়ে বলে, এই জিন সুলাইমান কিছু দূর যাওয়ার পরে আংটি নিয়ে আবার ফিরে এসে ডাক দেয়া কয়, ও খাদেম, আমার মতো যদি আবার কোন সুলাইমান আইসা তোমার কাছে আংটি দাবি করে, আরে এমন গরু দোলাই দিবা যেন সংসদ ভবনের কাছেও না যেতে পারে। এদিকে আবার প্রজাদেরকে গিয়ে বলে, আমার চেয়ার দখল করার জন্য আর এক সুলাইমান আসতেছে, তোমরা প্রস্তুতি নাও, কোমরে গামছা বাইন্ধা লাও, এ যদি আসে আরে এমন দোলাই দেবা পৃথিবীর বুকে যেন আর ক্ষমতার চেয়ারে না বসতে পারে। সব প্রস্তুতি নিলেন। হাম্মাম খানার থেকে আসল সুলাইমান বেরিয়ে খাদেম রে কয় আংটি দাও। চালাকির জায়গা পান না, আসল সুলাইমান চলে গেছে, তিনি আমাকে বাদশা বলে গেছে কোন সুলাইমান আইসা যদি আংটি চায় তার এমন ধোলাই দেবা হাঁটুর বাড়ি তো খোলবা খোলবা, হাইটে যেন সংসদ ভবনেও না যেতে পারে। শেষ পর্যন্ত ঘন পাবলিকের ধোলাই খাইয়া ওদিকে জাল্লের মাইয়ার চিঠি যেদিন থেকে ছেড়ছে সেদিন থেকে জেলওয়ালার মেয়ে সেদ্দায় পরে রব্বে কাবার কুদরতি কদমে সেদ্দা দিয়ে দিয়ে কাঁদে আর বলে, রব্বে কাবা, এক ঘন্টার জন্য হলো বাদশা সুলাইমান নবীকে আমি জেলেওয়ালার মেয়ের কাছে এনে দিও। একটু এইবার জবান খুলে গরিবরা কও, ধনীরা বলবে না জানি, একটু আওয়াজ দিয়া বলো সমস্ত ক্ষমতার মালিক কে? আর একটু আসতে বলেন না কে? বাদশা সুলাইমান, আসল সুলাইমান পাবলিকের কোন দোলাই খাইয়া শেষ পর্যন্ত সেই জাল্লার বাড়িতে গিয়ে জেলেওয়ালারে ডাক দেয়া কয়, বাবা আমার পেটে ক্ষুধা, আমার ক্ষুধা নিবারণের জন্য আপনি আমাকে কাজে রাখেন। কয়, তোমারে দেখতে চিনায় কোনো রাজা বাদশার ছেলে অথবা কোনো বাদশা, তুমি বলো আসল পরিচয় দাও। আপনাকে তো এগুলো জানতে চাই না, আপনি কাজে রাখবেন কিনা তাই বলেন, আমার ক্ষুধা নিবারণ করতে হবে। হ্যাঁ রাখতে পারি, এক দেড়হাম বাবা এক মাসে কাজ করো, বহুদিন হয়ে যায় মালিক। আর দেখবেন কর্মচারী যখন দোকানে বেচা কিনা না হয় তখন বলে, বাবা তোমার বাড়ি কই, তোমার বাপ মা বেঁচে আছে, তোমরা ভাই বোন কয়জন, কি আশায় বিষয় কৌধি, কোত্থেকে আইলা, এরকম একটা জেলেওয়ালার সাথে ভাব আলাপচারি চলতেছে। শেষ পর্যন্ত বলে, বাবা তুমি কি বিবাহ করছো? কয় না। চাচা জান আপনি কি বলতে চান? কয় একটু বলো তো আমাদের বাড়িতে কয়জন লোক আছে? কয় চাচা আপনি আছেন আর চাচি আম্মা আছে আর আমি যুবক আছি তিনজন। জেলেওয়ালা ডাক দেয়া বলে, বাবা না না, আমার ঘরে একটা সুন্দরী দিনদারি আমানতদারি জাল্লা বংশ দেখে আমার মেয়েটা কেউ নেয় না।
না না, আমার ঘরে একটা সুন্দরী দিনদারি আমানতদারি জাল্লা আমার মেয়েটা কেউ নাই।
তুমি যুবক মানুষ, তুমি যদি আমার মেয়েটা নাও আমি কাজী ডাইকা তোমার সাথে বিবাহ শাদী পড়ায় দেব।
যুবক মানুষ, তুমি যদি আমার মেয়েটা নাও, আমি কাজী ডাইকা তোমার সাথে বিবাহ শাদী করাই দেব।
আর রাজি হয়ে গেল, বিবাহ শাদী হয়ে গেল।
হয়ে গেল।
এদিকে শ্রীলঙ্কার মতো সোলাইমান জিন সোলাইমানের ওই শ্রীলঙ্কার মতো ব্যাংক ব্যালেন্স সব খালি হয়ে গেল।
এদিকে শ্রীলঙ্কার মতো সুলাইমান, সুলাইমানের ওই শ্রীলঙ্কার মতো সব খালি হয়ে গেল।
পর্দারা কয় এর চলন বলন তো আমগো আগের হুজুরের মতো নয়, এ তো আমাগো পল্লবী থানার আগের মুরব্বী হুজুর নয়, এ তো আর একজন হুজুরের ভাব দইরা আসছে।
তারা কয় এর চলন বলন তো আমরা আগের এ তো আমাকে পল্লবী থানার আগের এ তো আর একজন হুজুরের ভাব আসছে।
আরে দে লড়ন দে, আগের হুজুরের খুলুসিয়া তার এখলাস দেওবন্দে পড়েছে কাসেম নানুতুবির মাদ্রাসায়, সেই হুজুর আর এই হুজুর তে এক হুজুর নয়।
আরে দে লড়ন দে, আগের খুলুসিয়া তার ইখলাস দেওবন্দে পড়েছে কাসিম মাদ্রাসায়, হুজুর আর এই এক কেউ বা
কেউ বা আসে ধান্দার জন্য, কেউ বা আসে পাওয়ার জন্য, আবার কেউ বা আসে জায়গা জমি আল্লাহর দিনের জন্য। কথা কও ঠিক কিনা?
আল্লাহর দিনের
শেষ পর্যন্ত নকল সুলাইমান রে পাবলিক ধাওয়া দেয় হাতের সেই চোরা আংটি নিয়া।
হাতের সেই চোরা আংটি নিয়া সুলাইমান নবীর চোরা আংটি, সুলাইমান নবীর আংটি নিয়ে সুলাইমান পাবলিকের খাওয়া খাইয়া সমুদ্রের ভিতর থেকে উড়াল নেয়।
সুলাইমান নবীর চোরা আংটি, সুলাইমান নবীর আংটি নিয়ে জিন সুলাইমান পাবলিকের ধাওয়া খাইয়া সমুদ্রের ভিতর থেকে উড়াল নেয়। বাইদি বাই কোন রকম আংটিটা সমুদ্রে পড়ে যায়, বড় মাছ খাবার মনে করে গিলে ফেলে।
বাইদি বাই কোন রকম আংটিটা সমুদ্রে পড়ে যায়, মাছ খাবার মনে করে গিলে ফেলে।
শেষ পর্যন্ত নদীর মাছ সব ওই মাছের পিছে পিছে দৌড়ায়।
শেষ পর্যন্ত নদীর মাছ সব মাছের
সব শেষে ক্লান্ত শ্লান্ত বিমুগ্ধ বিস্মৃত মাছ শ্বশুর জামাইয়ের জালের ভিতরে বাইজা যায়। শ্বশুর জামাই খুশিতে আত্মহারা, বাড়িতে মাছ নিয়ে আসলেন।
বাইরে যায়। নিয়ে আসলেন, বিবির ডাক দিয়া কয়, আল্লাহর পক্ষ থেকে
বিবির ডাক দিয়া কয়, আল্লাহর পক্ষ থেকে উপঢৌকন আসছে, জামাইরে যা খাওয়াবা আল্লাহ তা দিয়ে দিছে। একটু জোরে জোরে বলা যাবে কি মারহাবা?
তা দিয়ে দিছে। একটু জোরে জোরে বলা যাবে
একটু জোরে বলো, পল্লবীর মুসলমান দেওয়ার মালিককে হয় না?
একটু জোরে বলো, পল্লবী মুসলমান দেওয়ার মালিককে হয় না, আরো আসতে আর একটু আওয়াজ বলো, দেওয়ার মালিককে
আরো আসতে বলো, আর একটু আওয়াজ তুলে বলো দেওয়ার মালিককে, আবার নেওয়ার মালিককে।
নেওয়ার।
সেই মর্মে আল্লাহ তাআলা বলে মালিক ইয়াউমিদ্দিন।
সেই মর্মে আল্লাহ তাআলা মালিক ইয়াউমিদ্দিন,
এই সূরার সূরাতুল ফাতিহার তিন নম্বর আয়াত অনুপাতে আবার একটি সূরা আছে, সূরা মুলুক।
ফাতিহার তিন নম্বর আয়াত আবার একটি সূরা আছে, সূরা মুলুক।
যেই সূরার আয়াতগুলো হলো তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
সূরার আয়াতগুলো তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক কুল্লি শাইইন কাদির।
সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ।
সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ।
এরপর আবার আল্লাহ তাআলা অন্য আয়াতে বলে কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির।
এরপর আবার আল্লাহ তাআলা আয়াতে বলে, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশাউ মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা কুল্লি শাইইন কাদির।
একটু আওয়াজ তুলে বলেন সমস্ত ক্ষমতার মালিককে।
একটু আওয়াজ তুলে বলেন, সমস্ত ক্ষমতার মালিক।
জেলেওয়ালার বাড়িতে শ্বশুর জামাই হেসে হেসে মাছ দিয়ে আসলো।
জেলেওয়ালার বাড়িতে শ্বশুর জামাই হেসে হেসে মাছ নিয়ে আসলো, বডির উপরে মাছ ধরলো, মাছের পেটের থেকে সেই চকচকে সুন্দর
যখন বডির উপরে মাছ ধরলো, মাছের পেটের থেকে সেই চকচকে সুন্দর আংটি দুনিয়ার মহিলা মা আর মেয়ের সামনে বেরিয়ে আসলো। মা কয়, মা গো, এই আংটিটা তোর জামাইকে আজকে বাসর রাত্রে হাতের ভিতরে পরাই দিবি। মেয়ে খুশিতে আত্মহারা। আমাদের বরিশালে যদি কেউ বিবাহ করে থাকেন জানবেন, বাসর রাত্রে কাছের গ্লাসে দুধ দেয়, এই গরম দুধের ভিতরে আবার কাঁচা ডিম ছেড়ে দেয়, আবার সর পাতিলের যা আছে সব জামাইরে দেওয়ার জন্য গ্লাসের উপরে ছেড়ে দেয়। এক দ্বিতীয় নম্বরে ডিম পোস্ট করে দেয়, ডিমের এপাশে ওপাশে কোনো কালো দাগ থাকতে পারবে না। যদি কালো দাগ না থাকে তাহলে বুঝবে যে এইবারই শাশুড়ি ভালো রান্না বান্না করতে জানে। আর যদি পুরা লাগে সেত লাগে তো থতমা ফাঁসাই মাইরে দেয়, তোর ডিম তুই খা। কথা কন ঠিক কিনা? আজ বাসর রাত্রে সুলাইমান নবী বিবি সাহেবের ডাক দিয়ে কই, বিবি উযু করো উযু, আমি অনেক কাঠ ছাড় দিয়ে আসলাম। যুবকেরা, বর্তমানে যদি কোনো যুবক নিজের বিবিরে বাসর রাত্রে বলে যদি উযু করো, ঘটাং করে পরিমণির বাপ লইয়া যাও দাদি, তুমি বাসর রাতে যাও, আমি থাকবো না। ঠিক যারা কয় না, মনে করবেন এদের ঘরের ভিতরে সেই রকম আকলা কলা মেয়ে আছে। কথা কন ঠিক কিনা? স্বামীরে মানতে চায় না, স্বামীরে শ্রদ্ধা করে না, বাবার বাড়ির কুটিপতি বাপ মা মামু খালুর জোর দেখায়। এ সমস্ত যারা বেশি বোঝে এই ঘরের ভিতরে কোনোদিন আল্লাহর রহমত আসে না। কথা বলো ঠিক কিনা? আমার যুবক ভাইয়েরা, শেষ পর্যন্ত সুলাইমান নবী যে জেলওয়ালার বাড়িতে, এই বিবিও জানে না। বিবি ডাক দেয়া কয়, উজু করছি, নামাজ পড়েছি, বলেন কি বলবেন তাড়াতাড়ি বলেন, আরামে যাব, বিশ্রামে যাব, সারাদিন আপনার টেনশনে ছিলাম। সুবহানাল্লাহ। না না, আরো আসতে কোন। আর সুবহানাল্লাহ কইলে আল্লাহ পবিত্র হয়ে যাবে। আপনি তো পবিত্রতা ঘোষণা দেন ভারতের মোদিরে, আপনি তো আমেরিকাওয়ালারে বলতে চান তুমি পবিত্র, আল্লাহর নেককার গোলামেরা বলতে চায় মালিক তুমি ছাড়া পৃথিবীর কেউ পবিত্র নয়। কথা বলো ঠিক কিনা? মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিনের মালিক আল্লাহ। এদিকে বাদশাহ সুলাইমান জেলেওয়ালার মেয়ে বিবাহ করে বাসর রাতে ডাক দিয়া কয়, বিবি নামাজ হয়েছে? কয় হ্যাঁ। তোমাকে আজকে কয়েকটা জিজ্ঞাসা করব কথা। কয় বলেন, কি বলবেন বলেন, তাড়াতাড়ি বলেন। কয় তুমি কি কোনো ছেলেরে ভালোবাসছিলে দুর্নীতি? কাটা গায়ে লবণ দিয়ে না। জোরে কন ঠিক কিনা? বাপে তো গরিব, এই জন্য কওয়ার ধরন ওই কাটা গায়ে লবণ দিয়ে না। আর যদি পল্লবী, উত্তরা, বসুন্ধরা এ সমস্ত এলাকার মেয়ে হইতো, আপনি কি বললেন? হ্যালো মামা, এই যে ছেলের সাথে বিবাহ দিয়েছেন এই ছেলে আমাকে বলে যে দুনিয়ার কোনো ছেলের ভালোবাসছিল কিনা। আরে বাইর করো।
জোরে কোন ঠিক কিনা?
ঠিক কিনা?
এ কথা দিয়ে আমি বুঝাইতে চাই, তোমরা বাসর রাত্রে উজু নাই, গোসল নাই, পাক পবিত্রতা নাই, হালাল হারামের তমিজ নাই।
এ কথা দিয়ে
কয় পঁচিশ বছর, সাতত্রিশ বছর, চল্লিশ বছর অনাহারে ছিলাম, পাঁচ তারিখের আন্দোলনে তোমারে পাইছি, নাম্বার পেয়েছি, সব কিছু জোগাড় করেছি, তোমারে নিয়ে বাসর রাত্র করব।
পঁচিশ বছর, চল্লিশ বছর ছিলাম, পাঁচ তারিখের আন্দোলনে তোমারে পাইছি, নাম্বার পেয়েছি, সব কিছু জোগাড় করেছি, তোমারে নিয়ে বাসর।
আল্লাহ তাআলা ইজ্জত দেয়, আল্লাহ তাআলা আবার ইজ্জত কারিয়ে নেয়।
তাআলা দেয়, আবার ইজ্জত কারিয়ে নেয়।
কথা কন ঠিক কিনা? মুসলমান যুবক যুবতীরা রে, বাদশাহ সুলাইমান নবী বললেন, বিবি তুমি পৃথিবীর কোন যুবক ছেলেরে ভালোবাসছিলা কিনা বলো?
পৃথিবীর কোন যুবক ছেলেরে ভালোবাসছিলা কিনা বলো?
কয় আমি যারে ভালোবাসছি কিন্তু তারে তো জীবনে পাবো না, আপনি হলেন আমার প্রাণের প্রাণ, কলিজার কলিজা, জান জানের জান।
আমি যারে ভালোবাসি তারে তো জীবনে পাবো না, আপনি হলেন আমার জানের জান।
কারে ভালোবাসছিল একটু কও। আমি ভালোবাসছি যারে, এর নাম শুনলে তো আমার কষ্ট লাগবে, আমি বলবো না। না কও একটু, কি এটা শুনি। আমি যারে ভালোবাসছি তেনার নাম হলো বাদশাহ সুলাইমান নবী। একটু আস্তে কোন আল্লাহু আকবার। কোন নবী? সুলাইমান নবীর চোখের পানি দর দর করে জমিনে পড়তেছে। জেলেওয়ালার মেয়ে খপ করে হাত ধরে কয়, স্বামী গো আপনি কাঁদেন কেন? আগেই তো বলছিলাম আপনি শুনলে কষ্ট পাবেন। তারপরে কি হয়েছে বলো, আমি আর কাঁদবো না। চোখের পানি মুছে ফেললো। শেষ পর্যন্ত মেয়ে ডাক দিয়ে কয়, আমি একটা চিঠি দিয়েছিলাম, আমি শুনেছি দিনদারি সুন্দরী আমানতদারি ভালো বংশের মেয়ে চাই, আমি তো জাল্লা বংশের মেয়ে, তারপর ভরসা করে আল্লাহর উপর ভরসা করে চিঠি দিয়েছিলাম। একটু জোরে কন মারহাবা। বয়ান কিন্তু দশ পনেরো মিনিট, দশ বারো মিনিটের ভিতর শেষ হয়ে যাবে। একটু প্রস্তুতি না, একটু পরে গলাগলি ধরে কানবো, এরপরে যেই মাকসাদ আছে সেখানে যাব। আল্লাহ কবুল করুক, আসতে বলেন আমিন। সুলাইমান নবী ডাক দিয়ে কয়, এরপরে কি হয়েছে? কয় চিঠি দিয়েছিলাম, চিঠির ভিতরে চারটা কথা ছিল, কিন্তু আমি শুনেছি আমার চিঠি ছিঁড়েছে লোক সমাজে হাজারো মানুষের মাঝে। সেদিন থেকে আমি রব্বে কাবার কুদরতি কদমে সেজদা দিয়ে কেঁদে কেঁদে বুক বাসাই, আল্লাহ গো এক ঘন্টার জন্য হলেও তুমি বাদশা সুলাইমান নবীকে আমি জেলেওয়ালার মেয়ের কাছে এনে দিও। দুনিয়ার শুরু লগ্ন থেকে আমরা রব্বে কাবার কুদরতি কদমে সেজদা দিয়া দরখাস্ত দেই আর বলি, মালিক বাংলার মাটিতে এই পৃথিবীর ঘাটিতে প্রান্তে প্রান্তে মদিনার ইসলাম বাংলার মাটিতে এনে দিও, আমরা তোমার কাছে দরখাস্ত দেই। আমরা গরিব জাল্লার মাইয়ার মতো, আমরা অসহায় অনাথ বিশ্বনবীর গরিব উম্মত, এই বাংলার মাটিতে কোনোদিন ইসলাম কায়েম হবে কিনা জানি না, তবে তোমার কাছে দরখাস্ত, আমাদের এই দরখাস্ত যারা কোরআনকে যারা ডাস্টবিনে ফেলে দেয়, তোমার চিঠি পাঠানো, এই চিঠিকে যারা লাল কিতাব বলে, কোরআনওয়ালাদেরকে যারা অবজ্ঞা করে জাল্লার মেয়ের মতো, এরা দুনিয়ার রাজা বাদশাহ কোটিপতি হয়েছে, আলেমদেরকে আল্লাহওয়ালাদেরকে টুপিদারিওয়ালাদেরকে বিভিন্ন গালি দেয়। আমরা সব মেনে নিই আর রাতে রাতারে চুপি চুপি কান্না করি আর বলি, রব্বে কাবা আমরা এক ঘন্টার জন্য হলো মদিনার ইসলাম বাংলার মাটিতে চাই। কথা বলো ঠিক কিনা? তোমরা যারা মদিনার ইসলাম বাংলার মাটিতে চাও তারা দু হাত তুলে আল্লাহু আকবার বলে আওয়াজ দাও। লিল্লাহি তাকবীর। আমার আব্বুজানেরা, মুসলমান ইমানদারেরা, আমাদের গায়ে বদরের রক্ত মিশ্রিত, আমাদের গায়ে তায়েফের রক্ত মিশ্রিত, আমাদের গায়ে উহুদের রক্ত আছে। অতএব আমরা দুনিয়ার কোন লেনিন কার্ল মার্কস মওসুদুন, দুনিয়ার কোন নাস্তিক্যবাদীকে ভয় পাই না। আমরা ভয় পাই কাবার মালিক তোমাকে। এই দুনিয়ার থেকে চার বেহারার পালকিতে উঠে গোরস্থানে ঘুমিয়ে যাব, দুনিয়ায় থাকার জায়গা না। অতএব দুনিয়ার ভিতরে আমরা যতদিন বেঁচে থাকবো আল্লাহ তোমার কোরআন নিয়ে বাঁচতে চাই, কোরআন নিয়ে মালিক তোমার দিদার লাভ করতে চাই। কথা বলো ঠিক কিনা? আল্লাহ বলে মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিনের মালিক আল্লাহ। এরপরে চতুর্থ নম্বরে আয়াতে বলেন বিচার দিনের মালিক আমি আল্লাহ। বিচারালয়ের ময়দানে যারা ফার্স্ট হতে চাও, ওয়ান ক্লাস জান্নাতে ঢুকতে চাও, আল্লাহ বলে এদিক ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। চিঠির দ্বিতীয় পর্ব তোমরা পরিচয় তুলে ধরো যে আমরা মন্দিরের লোক না, আমরা কাবার লোক, মসজিদের লোক, আমরা তোমার গোলাম। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। না'বুদু কোন সিগা, কোন বাব, কোন মহাজ, কোন মাদ্দা, কোন জেস, এত বলার টাইম নেই বাবা। আমরা মালিক, আমরা তোমার ইবাদত করি। নাস্তাঈন, দুনিয়ার কোনো ব্যক্তির সাহায্য চাই না, আমরা তোমার সাহায্য চাই। তুমি দুনিয়ার ভিতরে আমাদেরকে এনেছো, দুনিয়ায় রুহু দেওয়ার আগে, পৃথিবীর জন্ম হওয়ার আগে, দুনিয়ার ভিতরে পাঠানোর পঞ্চাশ বছর আগে আর সে আজিমে সব লিখে রাখছো, কোন জায়গায় কতদিন খাবো, কোন জায়গায় ঘুমাবো, কোন জায়গায় রাত্রি যাপন হবে, কোন জায়গায় মৃত্যু হবে, সব তোমার আরশে লেখা। অতএব দুনিয়ার কেউ মারতে পারবে না তোমার পক্ষ থেকে যতক্ষণ সিগন্যাল না আসবে। কথা বলো ঠিক কিনা? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। একটু আওয়াজ তুলে বলেন আমরা গোলাম কার? আল্লাহর গোলামদের আওয়াজ হবে আকাশ বাতাস মুখরিত করে। একটু আওয়াজ তুলে বলো আমরা গোলাম কার? হ্যাঁ, কেবলমাত্র ঢাকার রাজধানীর আওয়াজ মদিনার দিক চলছে। আল্লাহ তোমার ফেরেশতা দিয়ে প্রত্যেকটা গোলামের আওয়াজ কবুল করো। একটা আওয়াজ দিয়ে বলেন আমরা সাহায্য চাই কার?
মুসলমান আমার আব্বাজানেরা, শেষ পর্যন্ত ইবাদত যদি করতে চাও, পয়গম্বর বলে ইবাদতের পূর্ব শর্ত হলো পবিত্রতা অর্জন করা। কি অর্জন করা? আল্লাহর নবী বলে, ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত-তুহুরু শাতরুল ঈমান। পবিত্রতা আছে তোমার হজ কবুল হবে, পবিত্রতা আছে তোমার রোজা কবুল হবে, পবিত্রতা আছে তোমার নামাজ কবুল হবে, পবিত্রতা আছে তোমার ঘরের ইবাদত বন্দেগী সব কবুল হবে। পবিত্রতা নাই তোমার নামাজ রোজা হজ যাকাত কিছুই কবুল হবে না। পবিত্রতা অর্জন করো। আর পবিত্রতা হলো ঈমানের একটা অঙ্গ, ঈমানের একটা শাখা। যার শরীর পবিত্র থাকবে তার ইবাদত বন্দেগী আল্লাহর দরবারে কবুল হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। শেষবারের মতো আওয়াজ দিয়ে বলেন, আমরা ইবাদত বন্দেগী করব কার? আল্লাহর জান্নাতে যারা যেতে চাও, পয়গম্বর বলে, ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুনিয়াল ইসলামু আলা খামসিন শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাত।